ডিসেম্বর মানেই বাতাসে কেকের গন্ধ আর লাল সাদায় সান্টা ক্লজ। বাচ্চাদের মনে অপেক্ষা কবে স্যান্টা এসে গিফট দেবে, অর্থাৎ বড়দিন একেবারেই দোরগোড়ায়। কয়েকদিনের মধ্যেই বড়দিন, আর তার আগেই ডানকুনির কলাছড়া St Stephen's School-এ কিন্তু পালন হয়ে গেল দুদিন ব্যাপী একেবারে প্রি Christmas কার্নিভাল। আর সেই কার্নিভাল উপলক্ষে কিন্তু গোটা স্কুল সেজে উঠেছিল নানান রকম সাজে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, মেলা এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান, এই সব কিছু দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল স্কুল চত্বর। এবং এই দুদিন ব্যাপী অনুষ্ঠানে কিন্তু মূল আকর্ষণ ছিল এই স্কুলের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের পারফরমেন্স এবং আরও যে বিশেষ অনুষ্ঠানগুলো ছিল সেই অনুষ্ঠানগুলো একেবারেই বিভিন্ন ধরনের Christmas রিলেটেড অনুষ্ঠান এবং সেই সঙ্গে গোটা স্কুল চত্বর কিন্তু সাজিয়ে তোলা হয়েছে Christmas রিলেটেড বিভিন্ন ধরনের স্ট্যাচু এবং বিভিন্ন ধরনের যিশুর জন্মের বিভিন্ন কাহিনী দিয়ে। কিভাবে সাজিয়ে তোলা হয়েছে, কিভাবে হচ্ছে অনুষ্ঠান, চলুন সবটাই একবার ঘুরে দেখাবো।
Actually, guardian হিসাবে I am very happy that my kid, she is getting this opportunity in this school, no, to make sure enjoy this festival and in the same way enjoy the Christmas for this 2024. It is very exciting and I am feeling very good. And this school, this time, this year has made a very good initiative and given us the opportunity to share and everything and enjoy the Christmas and enjoy the fun fair, carnival, all the sports activity, whatever the school administration has organized. This is a very nice thing. This is very good.
What about the school?
Actually, school is very good. Being a curriculum of ICSE board, school is very good. And moreover, the class teachers, all the teachers are excellent. They prefer always to speak in English. That is very important. Being an English medium school, so students speaking in English is very important. So they have initiated this thing, and all the class teachers, they insist and they persist that all the students must talk in English.
একটা request গার্জেনদের কাছে, আপনারা যা কিছু কিনবেন সমস্ত কিছু কুপন।
That's nice. My name is Dipankar Ghosh.
বিষয়টা তো একদিনের নয়, বিষয়টা দীর্ঘ প্রচেষ্টা, সকলের প্রচেষ্টা, একা কাউরের নয়। সকল teacher, non teaching staff, supporting staff যারা আছে সকলে মিলে তাদের আইডিয়া দিয়ে তারপরে এটা সাকসেসফুল একটা জায়গায় আমরা নিয়ে যেতে পেরেছি। আশা করি সকলে এনজয় করতে পারছে, বা যা ডেকোরেশন সমস্তটা সকলে আইডিয়াটা এক জায়গায় নিয়ে গিয়ে কাজটা করা হয়েছে। এবং এটা কিন্তু একদিনের নয়, আমরা ছোটোবেলার থেকে একটা খ্রিস্টান সোসাইটিতে বড় হয়েছি, আমরা দেখেছি যে Christmas কীভাবে সেলিব্রেট করা হয়, আমরা সেটাকে ক্যারি করছি জাস্ট।
আচ্ছা, বাচ্চারা কি আনন্দিত?
ডেফিনেটলি বাচ্চারা আনন্দিত, তারা পারফর্ম করছে, স্টেজ পারফরমেন্স ছোটোবেলা থেকে এই যে স্কোপটা পাওয়া, এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট তাদের জন্যও।
আচ্ছা, এই স্কুলে অ্যাডমিশনের বিষয়টা যদি একটুখানি বলেন।
অ্যাডমিশন তো চলছে যথারীতি, সব স্কুলে যেমন অ্যাডমিশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমাদের স্কুলে অ্যাডমিশন চলছে। বিশেষ করে এই টাইমটা সিজনাল একটা অফার দিচ্ছি, যেটা আগামীকাল মানে আজকে এবং কালকে পর্যন্ত যারা ভর্তি করবে, কারণ তারপরে আমাদের স্কুলটা বন্ধ থাকছে Christmas হলিডে, যদি কেউ ভর্তি করতে আসে আমরা একটা স্পেশাল তাদের ছাড় দেব ফর ফেস্টিভ্যাল।
আচ্ছা, এটা ফেস্টিভ অফার।
ঠিক আছে, আমাদের হায়ার অথরিটি বলেছেন এটা, যে ঠিক আছে ফেস্টিভ মুডে কেউ যদি ভর্তি করে ছাড় দেবেন, কিন্তু নেক্সট সেশনে মানে 25-26 তখন যখন ভর্তি করবো তখন কিন্তু আমরা এটা দিতে পারবো না, এখন করলে আমরা দেবো নিশ্চয়ই।
আপনার নাম?
সুবীর কবিরাজ আমার নাম।
ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন হচ্ছে আমি এখানকার সুপারিনটেন্ডেন্ট স্কুলের।
নমস্কার, আমি পৃথ্বীরাজ চক্রবর্তী, ডানকুনি St Stephen's School এর প্রিন্সিপাল। এক বছরের কিছু কম সময় আমি এই স্কুলে অন্য সেন্ট স্টিফেন গ্রুপ অফ স্কুলের ব্রাঞ্চ থেকে এসেছি এবং আমার যেটা মনে হয়েছে যে এই স্কুলের অনেক প্রতিভা রয়েছে, সম্ভাবনা রয়েছে এবং সেটা প্রমাণিত এবছরের রেজাল্টেও। বিগত 13 বছর ধরে আইসিএসসি পরীক্ষার যে রেজাল্ট এই স্কুল রেখেছে তা হুগলি জেলা নয়, পশ্চিমবঙ্গের মধ্যে এবছর নজির গড়েছে। 97.2 সুমন চৌধুরী এবং মেয়েদের মধ্যে 89% পেয়েছে সৌমিলি। আমাদের এরকমভাবেই রেজাল্ট হয়। এবছর আমরা 11-12 ক্লাস মানে 11-12 আইএসসি, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে এইচএস বলা হয়, চালু করেছি। আর বিশেষ করে এই স্কুলের এই 17-18 বছরের ঐতিহ্যে অনেক ফলকের মধ্যে এবছর মাত্র এক সপ্তাহ আগে আমি তার সঙ্গে আলাপ করাবো, সৃজিতা চ্যাটার্জি হুগলি ডিস্ট্রিক্ট টিমে আন্ডার 19 গার্লস স্কোয়াডে চান্স পেয়েছে এবং সেই সাথে সে ইস্ট বেঙ্গল আন্ডার 19-এ চান্স পেয়েছে। আমরা আশা করব যে আমাদের সেই স্টুডেন্ট আগামী দিনে হয়তো বেঙ্গলের হয়ে রিপ্রেজেন্ট করবে। আর আগামীকাল এবং আজকে দুটো অনুষ্ঠানেই সকলকে সাদর অভ্যর্থনা জানাই। আর সেই সাথে আপনারা এলে ফর্ম পাবেন ভর্তির জন্য, এটুকুই বলতে পারি। আর এই স্কুল সম্বন্ধে বেশি বলার নেই, ঠিক যেরকম জানেন সাবেকি পুজো আর থিমের পুজো, তাই আমরা সাবেকি। আমি বেহালা অঞ্চলে থাকি, শ্রাবণ্য রায়চৌধুরীর 500 বছর পুরনো পুজোতে এখনও লোক বিদেশ থেকে আসে। আর আমার বেহালার অনেক স্বনামধন্য ক্লাব আছে যারা কাগজের ঠাকুর, মিষ্টির ঠাকুর, বরফের ঠাকুর করেন, সেখানেও লোক যায়। চয়েস আপনার। Thank you, wish you all a very merry Christmas and a happy new year 2025. Feliz Navidad. নমস্কার।
নমস্কার, আমি চৈতালি মণ্ডল, ব্যারাকপুর ডায়োসিসের ট্রেজারার। আজকে ডানকুনির এই প্রোগ্রামে এসেছি। এখানে St Stephen's School খুব সুন্দরভাবে তারা প্রোগ্রাম করছে। প্রোগ্রামটা হচ্ছে Christmas. আমাদের Christmas হোল ওয়ার্ল্ডে খুব সুন্দরভাবে পালিত হচ্ছে।
আর এর যে মূল বার্তা, প্রভু যীশু খ্রিস্ট যে 25 তারিখ যে আমরা বড়দিন হিসেবে পালন করছি, আর সেটা হোল ওয়ার্ল্ডে হচ্ছে এবং তার থেকে কিন্তু আমাদের স্কুলও বাদ যায়নি। ছোট ছোট সন্তানরা খুব সুন্দরভাবে প্রভু যীশু খ্রিস্টের যে ভালোবাসা তা গান, নাচ, সমস্ত কিছুর মধ্যে দিয়ে তুলে ধরছে। আর বিশেষ করে এই বড়দিনের আর একটা যে মাহাত্ম্য, সান্তা ক্লজ, আমরা জানি সান্তা ক্লজ আসে এবং গিফট দেয়। আর আমি প্রত্যেকটা গার্জেনকে, যারা দেখছেন তাদেরকেও বলবো, হোল ওয়ার্ল্ড যেভাবে পালন করছে, Christmas সেলিব্রেশন করছে, সান্তা ক্লজ আসছে, গিফট দিচ্ছে বাচ্চাদের, আপনারাও as a parents, as a guardian, আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য সুন্দর সেই সান্তা ক্লজ হয়ে উঠুন। আর প্রভু যীশু খ্রিস্ট কিন্তু পৃথিবীতে যখন এসেছিলেন, ঈশ্বরের একমাত্র পুত্রকে তিনি গিফট করেছিলেন প্রভু যীশু খ্রিস্ট রূপে। আর আপনারাও আজকে সেই ভালোবাসা প্রত্যেকের মধ্যে ভাগ করে নিন। যার যেটা নেই তাকে সান্তা ক্লজ হয়ে সেটাকে গিফট দিন, যাতে সবার মধ্যে সেই আনন্দটা ভাগ হতে পারে এবং আমরা প্রত্যেকে একসাথে Christmas দিনটা খুব সুন্দর করে পালন করতে পারি। আমার নাম চৈতালি মণ্ডল, আমি ব্যারাকপুর ডায়োসিসের ট্রেজারার।
সকলকে নমস্কার। এই উৎসবের মরশুমে আমাদের ব্যারাকপুর ডায়োসিসের পক্ষ থেকে আপনাদের এই চ্যানেলগুলোর মধ্য দিয়ে যারা সকল দর্শক বন্ধু, তাদেরকে আমাদের প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, সম্মান, সালাম, জোহার, আদাব আমরা জ্ঞাপন করি। আমি বিশপ ব্যারাকপুর ডায়োসিস। আমাদের এই মিশনারি সোসাইটির মধ্যে অনেক কাজের মধ্যে একটি কাজ হচ্ছে এডুকেশন দেওয়া। আমরা এই ডানকুনি অঞ্চলে আমাদের যারা সেই সময় বিগত দিনের নেতৃবৃন্দ, তারা চিন্তা করেছিলেন যে এখানে এই মফস্বল আধা শহর আধা গ্রাম, এই অঞ্চলের মানুষকেও শিক্ষা দিতে হবে, তাদের বাচ্চাদের মাঝে শিক্ষা আলো দিতে হবে। আমার এই অঞ্চলে, ডানকুনি অঞ্চলে বা এই অঞ্চলে যত স্কুল আছে তার মধ্যে প্রাইভেট স্কুল কিন্তু সব থেকে কম পয়সায় কোয়ালিটির এডুকেশন আমরা দিতে চেষ্টা করছি এবং কোয়ালিটির টিচার আমরা আমাদের স্কুলে দেখেছি। আমি সবার কাছে প্রার্থনা করব যে আপনাদের প্রার্থনার মধ্য দিয়ে যেন সহযোগিতা সহভাগিতার মধ্য দিয়ে আমাদের স্কুল আরও প্রসপারিটি পায়। বিশেষ করে আমি কৃতজ্ঞ হই এই অঞ্চলে যারা প্রশাসক বর্গ আছেন, সবাই বিভিন্নভাবে বিভিন্ন দপ্তর আমাদেরকে সাহায্য করে এই এডুকেশনের কাজে, যা কিছু সমস্যা সমাধানে।
সাধারণ মানুষরা যারা আছে তারাও আমাদের পাশে সবসময় সাহায্য করে, গাইড করে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর প্রার্থনা করব যেন নতুন বছর 2025 সাল সকল মানুষের জীবনে সুখ, শান্তি, ভালোবাসা, একতা, সমৃদ্ধি বৃদ্ধি পায় আর হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। নমস্কার।
ফেলিস নভিদাত অর্থাৎ মেরি Christmas, এই নামেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সেন্ট স্টিফেন স্কুলের প্রি Christmas কার্নিভাল। আমরা অভিভাবকদের সঙ্গে কথা বললাম, তারা যথেষ্টই খুশি তাদের বাচ্চারা এই ধরনের অনুষ্ঠানে একেবারে অংশগ্রহণ করতে পারছে বলে। পাশাপাশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যিনি প্রিন্সিপাল রয়েছেন তার সঙ্গে আমরা কথা বললাম, তারা জানালেন যে এই দুদিন ব্যাপী বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠানে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এই একেবারে Christmas এর যে মুহূর্ত সেই মুহূর্ত, এবং তারা এই অনুষ্ঠানকে আগমনী অনুষ্ঠান বলছেন, অর্থাৎ যিশুর জন্মের ঠিক আগের মুহূর্ত হিসেবে তারা এই অনুষ্ঠান সেলিব্রেট করছেন। এবং তারা দুদিন ব্যাপী অনুষ্ঠানে তাদের যে মূল অতিথি রয়েছেন তিনি হচ্ছেন একেবারেই বিশপ আসছেন এবং তিনি কিন্তু এই অনুষ্ঠানে বাচ্চাদের সঙ্গে অংশগ্রহণ করবেন এবং এই একেবারে স্পেশাল গেস্ট হিসেবে তিনি থাকবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন প্রিন্সিপাল। পাশাপাশি এই দুদিন অর্থাৎ ফেস্টিভ মুডে সেন্ট স্টিফেন স্কুলে যদি ভর্তি হতে চায় কেউ, তাহলে কিন্তু তার জন্য থাকছে বিশেষ অফার, এমনটাও কিন্তু জানানো হচ্ছে স্কুলের তরফ থেকে। এ বিষয়ে আপনি কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla সবার মনে।